এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
রফিকুল ইসলাম রাসেল সাহেব আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
রাসেল ভাই হচ্ছে ব্যক্তিগতভাবে অমায়িক একজন লোক। ওনার অল্টারনেটিভ হিসেবে বর্তমানে ঢাকা সাত আসনে কেউ কে মানে আমাদের দৃষ্টিতে আমরা কাউকে দেখতেছি না। পাঁচ আগস্টের পর থেকে আল্লাহর রহমতে এলাকায় চাঁদাবাজি নাই, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে। ছাড়া উনি যুবকদের জন্য দেখলাম প্রত্যেক মাসে একবার দুইবার খেলার ব্যবস্থা করতেছে। পাশাপাশি আপনার হচ্ছে বেকার লোকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে চিন্তা ভাবনা করতেছে, আগে বাড়তেছে, প্রোগ্রেস হচ্ছে কাজের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি। তাছাড়া রাসেল ভাই হচ্ছে আওয়ামী লীগ আমলে বিপুল ভোটে কাউন্সিলর হয়েছে। এলাকার বাসী এলাকাবাসী আমরা সবাই মিলে ওনাকে কাউন্সিলর বানিয়েছি ভোট দিয়ে। তিনশো ভোট চুরি হয়েছিল তার আগের রাতে, পরবর্তীতে আমরা সকল এলাকাবাসী মিলে যায় ওইটার সমাধান হয়েছে আল্লাহর রহমতে, উনি কাউন্সিলর হয়েছিল। তো এলাকাবাসী ওনাকে খুব ভালোবাসে। আমরা চাই ঢাকা সাত আসনের কর্ণধার হিসেবে রাসেল ভাই আসুক, তাহলে তাহলে একত্রিশ নম্বর ওয়ার্ডের মতো পুরো পুরান ঢাকাটাই সাজানো গোছানো হবে ইনশাল্লাহ।
আ আপনার কি মনে হয় তাকে সুখে দুঃখে কাছে পাওয়া যাবে নাকি তিনি এড়িয়ে যাবেন?
না না না, এড়িয়ে যাবেন না। আমরা এর আগেও যখন ওনার সময় খারাপ ছিল তখনও আমরা অনেক কাজে ওনাকে ফোন দিছি। এলাকার বাসী, যেমন আমাদের এলাকায় একটা ময়লার স্তূপ ছিল, ওই সময় ওনাকে ফোন দিছি, পরবর্তীতে উনি ওটা সমাধান করে দিছে। যেভাবেই হোক উনি কাজের মাধ্যমে ফোন দিয়ে বা কথা বলে যেভাবেই হোক ওই ময়লার স্তূপটা ওখান থেকে সরানোর ব্যবস্থা করে দিছে। এক সপ্তাহের মধ্যে আমরা আল্লাহর রহমতে ওই জায়গায় সুষ্ঠু মানে ভালো একটা ব্যবস্থা পাইছি। আশা করি উনি আমাদের জন্য কাজ করবেন, এখনও অলরেডি করতেছেন, পরবর্তীতেও সাত আসনের কর্ণধার হিসেবে যদি আসেন আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি হব।
আপনার দৃষ্টিতে রফিকুল ইসলাম রাসেল বা তার সাথে কথা বললে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, উনি আমাদের অত্র যে এলাকার ভিতরে উনি মানে আমার দৃষ্টিকোণ থেকে যে রাসেল ভাই খুব একজন ভালো মানুষ, সৎ লোক, কারণ উনি হইতেছে শিক্ষিত পার্সন। তো উনি ওনাকে আমি চিনি হইতেছে যে আজকে থেকে প্রায় বিশ বছর যে আগের থেকে চিনি। আমি যেহেতু ব্যবসায়ী মানুষ, তো ওনার সাথে আমার এমনি এই যে এলাকাতে দেখা সাক্ষাৎ হয়। তো আমার দৃষ্টিকোণ থেকে আলহামদুলিল্লাহ উনি খুব ভালো মানুষ, মানে অন্য দশজনের থেকে ওনাকে আমি যতটুকু জানি আর কি, ওই দৃষ্টিকোণ থেকে আলহামদুলিল্লাহ উনি খুব সৎ লোক, ভালো মানুষ।
অ্যা বিভিন্ন সময় আ দেখা গেল যে আ নেতা কর্মীদের নামে, রাজনীতিবিদদের নামে মামলা থাকে। অ্যা বিভিন্ন ধরেন আ মারামারির মামলা থাকতে পারে, চাঁদাবাজির মামলা থাকতে পারে বা বিভিন্ন এঙ্গেজ থাকে, হ্যাঁ? তো এ আ আপনার কি মনে হয় যে তার নামে এরকম কিছু আছে বা হওয়ার সম্ভাবনা আছে বা এই বিষয়ে কি আপনার মতামত?
আসলে যে আমি যতটুক জানি আর কি তার সম্বন্ধে, আমার জানা মতে তার সম্বন্ধে কোনো ক্রাইম বা হইতেছে এলাকা ভিত্তিতে এরকম কোনো ক্রাইম আমি দেখি নাই বা আমি শুনিও নাই। তবে আমার জানা মতে যতটুকু আমি জানি তা রাজনীতি হিসেবে রাসেল ভাই এলাকার ভিতরে যে পপুলার, একটুকু আমি জানি।
আনাস ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের আজকের বিষয় হলো যে রফিকুল ইসলাম রাসেল ভাই আপনার দৃষ্টিতে কেমন মনে হয় লোক হিসাবে?
রাসেল ভাইয়ের কথা বলতে গেলে বলতে হবে রাসেল ভাইকে আমি খুব কাছ থেকে চিনি। উনি আমাদের খুব কাছের একজন মানুষ। বিগত দিনে যে কোনো বিপদে আপদে এলাকার মানুষ তার কাজে সন্তুষ্ট। উনি সাবেক কাউন্সিলর ছিল আমাদের। কাউন্সিলর থাকা অবস্থায় উনি জনগণের জন্য কাজ করেছে। তার সুনাম সব জায়গায় আছে। উনি অ্যাজ এ ম্যান হিসাবে একজন ভালো মনের মানুষ। উনি আমাদের আইডল বলতে পারেন। আমি যতটুকু ওনার থেকে শুনেছি উনি সমাজের জন্য ভালো কিছু করতে চায়, সুন্দর একটা সমাজ করতে চায়। উনি সমাজ থেকে চাঁদাবাজি সব কিছু দূর করতে চায়, চাঁদাবাজি মুক্ত একটা এলাকা গড়তে চায়। এই অ্যাম্বিশন নিয়ে সে কাজ করতেছে। তার নির্দেশনায় তার কোনো কর্মী কোনো চাঁদাবাজির সাথে যাতে যুক্ত না হয়, সে সবসময় এই ইনস্ট্রাকশন সবাইকে দেয়। তাদের যুব সমাজকে সবসময় সে ইন্সপায়ার করে ব্যবসা করার জন্য, সুন্দর ব্যবসা করার জন্য, চাঁদাবাজ মুক্ত একটা সমাজ গড়ার জন্য। এই জন্য সে কাজ করতেছে। অ্যাজ এ ম্যান হিসাবে সে খুবই ভালো মনের একজন মানুষ। আমরা সবসময় তাকে বিপদ আপদে সবসময় তাকে পাশে পেয়েছি, ইনশাল্লাহ আশা করি সামনেও পাবো।
এলাকায় এর আগে উন্নয়নের কাজ করেছে, কমিশনার ছিল, ভালো ছেলে।
তাকে কি সুখে দুঃখে জনগণ বা আপনারা কি পাবেন মনে হয় সে যদি এমপি ইলেকশন করে সামনে?
ইনশাআল্লাহ পাবো বলেই মনে হয়। সেই এমপি ইলেকশন করলে অবশ্যই এলাকার লোকজন তার সহযোগিতা পাবে।
তাই তা মনে হয় যে এমপি হিসাবে মানুষের পাশে দাঁড়ায় কাজ করতে পারবে, উন্নয়নের কাজ, বিভিন্ন সামাজিক কাজগুলি আপনার কাছে মনে হচ্ছে?
জি জি, আমার কাছে মনে হচ্ছে সে।